ভিউয়ার্স, আজকের প্রতিবেদনটি থাকবে হচ্ছে ভিয়েতনামি নারিকেল চারা কিভাবে রোপণ করতে হয় এবং চারা কিভাবে তৈরি করতে হয় এটা নিয়ে, এবং কি পরিমাণে চারা হচ্ছে নারিকেল বসানোর পরে কি পরিমাণে চারা বের হয় এটা নিয়ে আসলে একটা প্রতিবেদন থাকবে। তো আপনারা অনেকেই হচ্ছে আমার চ্যানেলে নতুন, যারা হচ্ছে নতুন ভিডিওটি দেখতেছেন তাদের জন্য বলে রাখি, এটা কিন্তু আমাদের হচ্ছে নিজস্ব একটি বাগান, ভিয়েতনামি একটি নারিকেলের বাগান, এটা মাতৃগাছের বাগান। এখানে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে নারিকেল আছে গাছে। তো যারা হচ্ছে নতুন তাদের জন্য, যারা পুরনো তারা তো অবশ্যই জানেন এই বাগান নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে। তো এই পাশে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিদেশি এক ভাই, উনি হচ্ছে অর্ডার দিয়ে রেখেছে। ওনার যখন এই এখন হচ্ছে শুকনোর সিজন, উনি হচ্ছে এই শুকনোর সিজনে হচ্ছে এই জমি তৈরি করবে, তারপরে হচ্ছে এই চারাগুলো নিবে। তো ওনার ওখানে পানি ওঠার কারণে আসলে বর্ষার সিজনে করতে পারে নাই, তো হচ্ছে এই শীতের সিজনেই আর কি করবে। এবং এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের বাগানে হচ্ছে রাখা আছে, জায়গা স্বল্পতার কারণে এখানেও কিছু চারা বসাই, এবং আমাদের যে হচ্ছে যেখানে মূল যে চারা ওইখানে হচ্ছে এর থেকে বড় চারা আছে। আপনারা যে সাইজটা পাবেন আমাদের কাছ থেকে, আমরা তো হচ্ছে ভিয়েতনামি চারা হচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোক বা এসে দেখে নিতে পারবেন। তো এরকম চারার সাইজটা পাবেন এখন বর্তমানে আমাদের কাছে 2 থেকে 2.5 ফিট, সর্বোচ্চ 3 ফিট পর্যন্ত চারার সাইজ পাবেন। তো এইগুলো হচ্ছে আপাতত চারা এখানে রাখা, এবং প্রায় এটারই হচ্ছে দেখতে পাচ্ছেন গজ বের হয়ে গেছে। এবং এই চারাগুলো কিভাবে আমরা হচ্ছে তৈরি করি, এই চারাগুলো হচ্ছে আমরা সরাসরি মাটিতেই রোপণ করি, কিন্তু রোপণের আগে একটি কাজ করতে হয়, সেটা হচ্ছে মুখ কেটে দিতে হয়। আপনার হচ্ছে নারিকেলের যে মুখটা আছে এটা হচ্ছে আমরা কেটে দিই। তো আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব মুখ কাটাগুলো। আমি হচ্ছে সরাসরি নারিকেলের চারার দিকে ধরি, তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন প্রত্যেকটির কিন্তু মুখ কাটা, উপর থেকে মুখ কাটা আছে। মুখটা মূলত কাটা থাকে কিসের জন্য আমি আপনাদের দেখাই। এই দেখুন এই পাশে দেখতে পাচ্ছেন অনেক নারিকেল হচ্ছে নষ্ট হয়ে পড়ে আছে। তো ভিয়েতনামের ক্ষেত্রে আপনার হচ্ছে দেশি নারিকেল যেটা আমরা চিনি থাকি, দেশি নারিকেলটা মূলত হচ্ছে কি যে আমরা 100 পিস যদি দেশি নারিকেল চারা তৈরি করতে যাই, দেখা যায় কি 80 থেকে 90% হচ্ছে চারা বের হয়। 100 পিসের ভিতরে 80 থেকে 90 পিস হচ্ছে চারা বের হয়। কিন্তু ভিয়েতনামের ক্ষেত্রটা আসলে কি, ভিয়েতনামের ক্ষেত্রে 80 থেকে 90টা চারা হবে না। ভিয়েতনামের ক্ষেত্রে আপনার চারা হবে গিয়ে 60 থেকে সর্বোচ্চ 70 পিস, আর বাকি যে চারাগুলো থাকে এগুলো আসলে নষ্ট হয়ে যায়। তো যাতে হচ্ছে চারা নষ্ট না হয় এর জন্য হচ্ছে করতে হয় কি, আমাদের মুখটা কেটে দিতে হয়, নারকেল চারার মুখটা কেটে দিতে হয়। মুখটা কেটে দিলে হয় কি, আপনার এই যে চারার গসটা এটা বের হতে সুবিধা হয় এবং আমরা যখন উপর থেকে পানি দিই, পানি ছিটাই দেওয়া লাগে, তো এই যে পানিটা ছিটাই দিই তখন হচ্ছে দেখা যায় কি ওই যেখান থেকে মুখটা কাটা থাকে ওইখান থেকে হালকা হালকা পানি ভিতরে প্রবেশ করে এবং চারাগুলো বের হতে সাহায্য করে। তো আপনাদের কারো যদি হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি নারিকেল চারার দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের মূল চারা কিন্তু এটা না, আমি আবারও বলছি মূল চারা এটা না, চারাগুলো হচ্ছে আমাদের বাসার পাশে রাখা আছে, কারণ এগুলো চুরি হয়ে যায় যার কারণে। আর এখানে অল্প সংখ্যক কিছু চারা এখানে রাখা আছে। এবং আপনাদের একটু বাগানের ভিডিওটা দিলাম না, তারপর হচ্ছে অল্প একটু দেখাই। এগুলো সবগুলো হচ্ছে মাতৃগাছ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে মাতৃগাছ, একদম এই সিরিয়াল দেয়া হচ্ছে সব মাতৃগাছ। ভিতরে হচ্ছে কলা গাছ আছে, ফলের গাছ আছে লাগানো। তো আপনাদের কারো যদি হচ্ছে ভিয়েতনামি নারিকেল চারার দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।